কি বলবো আমি নিজের দুঃখের কথা, যতবারই চাই নিজেকে পরিবর্তন করতে ততবারই যেন পাপে জড়িয়ে যায়। বারবার প্রত্যেক দিন বলি, আজ থেকে আমি সোশ্যাল মিডিয়া ইউজ করব না, আজ থেকে আমি ফেসবুক স্ক্রল করব না, আজ থেকে আমি ইউটিউব ইনস্টাগ্রাম দেখব না। তবুও যেন রাত্রি পার হবার পর সে একই অবস্থায় ফিরে যায়। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দোয়া করি বারবার, আর কোনোদিন সেই ফেসবুক ইনস্টাগ্রাম কোনো অশ্লীল কোনো কিছুর কাছে যাব না। তবুও কেন যেন বারবার সেই পাপেই জড়িত হয়ে যায়। আল্লাহ তাআলা মুমিনদেরকে একটা আলাদাই পাওয়ার দিয়েছেন, যেটা তাদের পাওয়ার হচ্ছে আল্লাহ তাআলাকে তারা দৃঢ়ভাবে ভয় করে, দৃঢ়ভাবে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, যার ফলে আল্লাহ তাআলা তাদেরকে অশ্লীল কাজকর্ম থেকে দূরে রাখে। আল্লাহ তাআলা বলছেন সূরা আল নাজিয়াত আয়াত নম্বর একচল্লিশে, চল্লিশ থেকে একচল্লিশে, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে কুপ্রবৃত্তি থেকে বেঁচে থাকে, নিশ্চয়ই জান্নাত হচ্ছে তার জন্য চির আবাসস্থল। আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত রাজি দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদত বান্দেগী করার জন্য, কিন্তু আজ আমরা তার অবাধ্যতায় কত অপকর্মে লিপ্ত হয়ে আজ আল্লাহ তাআলাকে বলে ভুলে গেছি। কেন জানি না বারবার আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে মন চায়, তবুও যেন এই সোশ্যাল মিডিয়া আমাদেরকে ফিরতে দেয় না। নিজেকে মানিয়ে নিতে চায় আল্লাহ তাআলার দিনের পথে, কিন্তু তবুও আমরা পারছি না। এই সোশ্যাল মিডিয়া মোবাইলের জন্য আজ আমরা অসৎ পথের দিকে এগিয়ে যাচ্ছি। নামাজে খুশুখুজু হচ্ছে না, কোনো কিছুতে মন স্থির হচ্ছে না, আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারছি না, আল্লাহ তাআলার জিকির করতে পারছি না, তওবা করেও নিজেকে পরিবর্তন করতে পারছি না। একমাত্র আল্লাহ তাআলাকে আমরা বলে ভুলেই গেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে উদ্দেশ্য করে বলেছেন যে তোমরা যদি আমাকে ভয় করো, আমাকে স্মরণ করো, আমাকে মেনে চলো, আমার একত্ববাদ হিসেবে তোমরা স্বীকৃতি দাও, তাহলে নিশ্চয়ই তোমাদেরকে জান্নাত দেওয়া হবে। তবু আমরা কেন জানি এক দুনিয়ার মায়াবী মায়ায় কাটিয়ে উঠতে পারছি না, আল্লাহ তাআলার সেই কথাগুলো আমরা মেনে চলতে পারছি না। কেন জানি আমরা দুনিয়ার দাসত্ব করতে লেগেছি, আখেরাতকে ভুলে ভুলে গেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত সোশ্যাল মিডিয়া দুনিয়াবি ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন।